বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের বাংলাদেশের ডেমোক্রেসি, আপোষহীন দেশনেত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া আমাদের ছেড়ে না ফেরার দেশে চলে গেছে। তো আমি কিছু কথা শেয়ার করতে চাই। আমাদের বাসা যেহেতু এখানেই, তো প্রতিনিয়তই আমার এভার কেয়ারে আসা হয়েছে এবং গতকালকে বেলা 3টার সময় আমাকে ঢাকা যুব দলের, ঢাকা উত্তরের যুব দলের শরীফুদ্দিন জুয়েল ভাই আমাকে ফোন করে যখন বললো যে ম্যাডামের অবস্থা খুব ক্রিটিক্যাল, বি পজিটিভ ব্লাড লাগবে, তোমার লিঙ্কআপে যারা আছে তাদের সঙ্গে যোগাযোগ করো এবং এভার কেয়ারে চলে যাও, যে সবাইকে ডেকে বি পজিটিভ ব্লাডের ব্যবস্থা করো। তো যখন আমাকে ফোন করলো, ফোন করার সাথে সাথে আমি ছুটে আসলাম এভার কেয়ারে। এসে আমার যারা ভাই ব্রাদার ছিল তাদের সবাইকে ফোন করলাম। ফোন করে বললাম যে এরকম ম্যাডামের অবস্থা খুব ক্রিটিক্যাল, বি পজিটিভ ব্লাড লাগবে। তো তাৎক্ষণিক আমাদের এখানে বি পজিটিভ ব্লাড ম্যানেজ হয়ে গেল ইনশাআল্লাহ। তো আমরা খুব আশাবাদী ছিলাম যে আমাদের আপসীন নেত্রী উনি সেরে উঠবেন, সেই সাথে আমাদের লিডার জনাব তারেক রহমান 18 বছর পরে বাংলাদেশে প্রত্যাবর্তন করলো। সব মিলিয়ে ম্যাডামের সাথে ওনার সাক্ষাৎ হবে, এক টেবিলে বসে খানা খাবে, আগামী বাংলাদেশ কিভাবে পরিচালিত হবে সেই জিনিসগুলা জনাব তারেক রহমানের সাথে বসে আমাদের আপসীন নেত্রী, ডেমোক্রেসি, আমাদের গণতন্ত্রের মা বেগম খালেদা জিয়ার সঙ্গে উনি বসে কিভাবে বাংলাদেশ পরিচালনা করতে হবে এই জিনিসগুলো নিয়ে আলোচনা করবে। আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচন এই নিয়ে আলোচনা করবে। কিন্তু দুঃখের বিষয়, ভারাক্রান্ত মন নিয়ে বলতে হচ্ছে, আমাদের গতকালকে যখন আমরা এখানে ছিলাম তখন রাত 11টা বাজে, তখন তারপর পরেই আমাদের লিডার তারেক রহমান আসলো এভার কেয়ারে, তারপরে আমি বের হয়ে গেলাম। তো সারা রাত ঘুমাতে পারিনি সত্য কথা, কারণ উনি আইসিইউর ভিতরে তখন মৃত্যুশয্যায়, মৃত্যুর সাথে উনি পাঞ্জা লড়ছে। ঠিক সেই মুহূর্তে রাত 3:30টার পরে আমাদের কাছে খবর আসলো যে উনি হয়তো আর বাঁচবে না। তখন আরো মন ভেঙে পড়লো, সারা রাত ঘুমাতে পারিনি। ঠিক ভোর 6টার সময় আজকে উনি না ফেরার দেশে পাড়ি জমিয়েছে। তাই দেশবাসীর কাছে আমি দোয়া চাই ওনার জন্য, যাতে আল্লাহ পাক ওনাকে জান্নাতের উচ্চ মকাম দান করে। ওনার অনেক স্বপ্ন ছিল এই দেশকে নিয়ে, সেই স্বপ্ন আমাদের জনাব তারেক রহমান ইনশাআল্লাহ পূরণ করবে। সেই আশাবাদী আমরা, এই দেশের মানুষ এবং এই জাতি সবাই শোকান্বিত হয়ে গেছে এবং তার পরিবারের লোক যারা আছে তারা তো শোকে পাথর হয়ে গেছে এবং আমাদের জনাব তারেক রহমান উনিও শোকে পাথর হয়ে গেছে। তো প্রিয় দেশবাসী, আপনারা দোয়া করেন আমাদের জনাব তারেক রহমানের জন্য এবং তার পরিবারের জন্য এবং আমাদের আপসহীন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। প্রিয় দেশবাসী, আপনারা জানেন যে বিগত ফ্যাসিস্ট হাসিনা সরকার কিভাবে তাকে জেলখানার ভিতরে রেখে তিলে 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 তাকে হচ্ছে ছোলে পয়জন মিশিয়ে তাকে মেরে ফেলার চেষ্টা করেছে। এবং এই মৃত্যুর জন্য আমি মনে করি এই মৃত্যুর জন্য ফ্যাসিস্ট হাসিনা সরকারই দায়ী। যদি ওনাকে জেলখানার ভিতরে না রাখতো এই দীর্ঘ সময়, হয়তো উনি, আমরা আশাবাদী উনি বেঁচে থাকতো। এবং উনি দেশের বাইরে চিকিৎসা নেওয়ার জন্য যখন প্রয়োজন পড়েছিল তখনও উনি ফ্যাসিস্ট হাসিনা সরকার তাকে দেশের বাইরে চিকিৎসা নিতে যেতে দেয়নি। তো সব মিলিয়ে আপনারা জানেন সে আমাদের আপসীন নেত্রী এই কারণেই হয়েছে, সে অনেক কষ্ট করেছে এই দেশের জন্য। উনি চেয়েছিল এই দেশ ছেড়ে কখনো কোথাও যাবেন না। উনি কিন্তু এই কথা বারবার ওনার বক্তব্যে উঠে এসেছে। উনি এই দেশের মানুষের পাশে ছিলেন, এই দেশের জন্য উনি কাজ করতে চেয়েছিলেন। ওনার অনেক স্বপ্ন ছিল, কিন্তু উনি সেই স্বপ্ন পূরণ করতে পারেনি। কিন্তু আমরা মনে করি আগামী 12 ফেব্রুয়ারি যে নির্বাচন, এই নির্বাচনে আমাদের বিএনপি ক্ষমতা আসবে ইনশাআল্লাহ, এবং আমাদের জনাব তারেক রহমানের নেতৃত্বে আমার ম্যাডামের যে স্বপ্ন, সেই স্বপ্ন পূরণ করবে ইনশাআল্লাহ। আমরা আশাবাদী। প্রিয় দেশবাসী, আবারও আমরা দোয়া করছি আপনাদের জন্য। সবাই দোয়া করবেন আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।